Hello dear learners, how are you? Hope you are well by the grace of Almighty Allah. And I am also well. Dear learners, my last class I discussed about degree, part 1, <coughs> superlative to comparative. Today that I will discuss, it is the same maybe, it is comparative to superlative. So you can stay with me and you also can understand what I say, and you can also watch my video. And that I will discuss, it is key, it is comparative to superlative. So we should not lengthen our time. I'm going to start my class. So এখানে স্যার আমি শুধু তিনটি এক্সাম্পল দিয়ে আমি আমার কম্পারেটিভ থেকে সুপারলেটিভ করার চেষ্টা করব। শুধু কয়টি? শুধু তিনটি এক্সাম্পল দেব। সেই তিনটি এক্সাম্পল থেকে আমরা কম্পারেটিভ থেকে সুপারলেটিভ করার চেষ্টা করব। সেই টেকনিকটি একটু তোমরা দেখার চেষ্টা করো। আমি আমার প্রিভিয়াস ক্লাসে আমি অ্যাডজেক্টিভের ফর্ম দেওয়ার চেষ্টা করেছি এবং বলেছি অ্যাডজেক্টিভের ফর্মগুলো তোমরা দেখার জন্য, আশা করি তোমরা সেগুলো দেখেছো। তাহলে চলো আমরা কম্পারেটিভ থেকে সুপারলেটিভ কিভাবে করতে হয় আমরা একটু জেনে নিই। যেমন এখানে একটি এক্সাম্পল দেওয়া আছে, তোমরা দেখো, লক্ষ্য করো বোর্ডের দিকে। He is better than any other boy in the class. He is better than any other boy in the class. তাহলে আমাকে এই সেটিকে কি করতে হবে? সেটিকে আমরা সুপারলেটিভ পরিণত করতে হবে। তাহলে সুপারলেটিভে পরিণত করতে হলে আমাদের যে বিষয়টা জানতে হবে, আসলে সুপারলেটিভ ফর্মে অ্যাডজেক্টিভ কি করতে হবে? সুপারলেটিভ ফর্ম বসাতে হবে। এখান থেকে আছে একটু দেখো, 4 নম্বর একটা পয়েন্ট আমি দিয়ে দিচ্ছি, সুপারলেটিভ ফর্ম বসাতে হবে এবং তার আগে সবসময় কি থাকবে? দা থাকবে। এবং সুপারলেটিভ করতে গেলে আমাদের যে বিষয়টা আরো খেয়াল করতে হবে তা হচ্ছে সুপারলেটিভ সেন্টেন্সের মধ্যে কিন্তু ওয়ান অফ থাকবে এবং অফ অল থাকবে। সেটি কখন, কিভাবে, কোথায় ব্যবহার করতে হবে আমরা সেটি নিয়ে আলোচনা করব। তাহলে এক্সাম্পলটা হচ্ছে কি, is better than any other boy in the class. তাহলে আমাকে কি করতে হবে? আমি প্রথম রুলসকে আলোচনা করছি, যেমন সাবজেক্ট এবং ভার্ব কি থাকবে? ঠিক থাকবে। সাবজেক্ট এবং verb all the time, superlative থেকে কম্পারেটিভ এবং কম্পারেটিভ থেকে সুপারলেটিভ সেম হয়ে তারা ঠিক জায়গায় থাকবে। তাহলে আমরা কি লিখবো? He is. আমরা এতটুকু লেখা শেষ। তাহলে আমরা কি করব? এখানে যে বিষয়টি খেয়াল করতে হবে, দেন এনি আদার, কি আছে? দেন এনি আদার।
লিখলাম। আচ্ছা, he is subject এবং ভার্ব ঠিক রাখলাম। তাহলে আমরা 4 নম্বর পয়েন্টে চলে যাব। দা এবং সুপারলেটিভ ফর্ম বসবে। অবশ্যই এখানে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম দেওয়া আছে বেটার, তাহলে কি বলবো? The best. Superlative form কি? বেস্ট। কারণ আমরা এখানে দিয়েছি good, better, best. It is you know also good, better, best. তাহলে সুপারলেটিভ ফর্মের আগে সবসময় কি থাকবে? দা থাকবে। লিখলাম কি? He is the best. তারপরে দেন এনি আদার এর পরে অংশে যা আছে লিখবো কি? Boy in the class. হয়ে গেল আমার সুপারলেটিভ কিন্তু হয়ে গেল। Is the best boy in the class. আমরা খুব অল্পতেই করে ফেললাম। একটা জিনিস খেয়াল করবে, দেন এনি আদার থাকলে আমাকে ওয়ান অফ বা অফ কোনো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সেটা আমি দিয়েছি তোমাদের 5 নম্বর একটা রুলস দিয়েছে নিয়মে। দেন এনি আদার থাকলে কিছু বসবে না। তাহলে কি দেন এনি আদার বাদ দিয়ে দিব। আমি আবার বলছি, he is subject ঠিক রাখবো, সুপারলেটিভ ফর্ম বসাবো, তার আগে দা বসবে, মাস্ট বসবে, তারপর দেন এনি আদারের পর অংশ আমরা বসিয়ে দেবো। এটা হয়ে গেল কি? সুপারলেটিভ। নাম্বার 2 আমরা যেটা আলোচনা করবো sir, he is stronger than all other boys. কি লিখলাম? দেন অল আদার বয়েজ। আমরা একটু মার্ক করে দিলাম, দেন অল আদারটা মার্কস করে দিলাম। তাহলে আমরা কি করতে হবে? সেই পূর্বের নিয়মেই সাবজেক্ট আমরা দিলাম he is, এখন স্ট্রঙ্গার অ্যাডজেক্টিভ আছে, তাহলে স্ট্রঙ্গার কম্পারেটিভ না সুপারলেটিভ করবো? অবশ্যই সুপারলেটিভ করবো, আগে কম্পারেটিভ আছে। তাহলে কি? স্ট্রং, স্ট্রঙ্গার, স্ট্রংগেস্ট। তাহলে আমরা কি লিখবো? স্ট্রংগেস্ট লিখবো। তাহলে কি লিখবো? The strongest, S T R O N G E S T, strongest. তারপর কি? দেন অল আদার বাদ দিয়ে দিব। এখানে কি আছে? বয়েজ। তাহলে আমরা একটা বিষয় খেয়াল করতে হবে, দেন অল আদার থাকলে এখানে তোমরা 3 নাম্বার রুলসটা নিয়মটাকে দেখে নাও। দেন অল আদার থাকলে সুপারলেটিভের পরে আমরা কি ব্যবহার করতে হবে? অফ অল ব্যবহার করতে হবে। কি? আমি আবার বলছি, যদি সেই কম্পারেটিভ সেন্টেন্সটিতে দেন অল আদার থাকে তাহলে আমাকে কি ব্যবহার করতে হবে সুপারলেটিভ করতে গেলে? দা এবং সুপারলেটিভ ফর্ম, এটা তো আমরা জানি, তারপরেও একটি ব্যবহার করতে হবে, that is of all. কখন ব্যবহার করব? এখানে দেওয়া আছে সুপারলেটিভ ফর্মের পরে আমরা বসাবো। তাহলে সুপারলেটিভ ফর্ম এখানে কি দিয়ে দিলাম? স্ট্রংগেস্ট দিয়ে দিলাম। তারপর কি বসাবো? অফ অল বয়েজ যা আছে তাই হয়ে গেল আমাদের সেই superlative, he is the strongest of all boys. Sir আমরা আরেকটি এক্সাম্পল দিচ্ছি, তাহলে আমরা শেষ করে দিব।
Dhaka is bigger, এখানে আমরা এটাকে আন্ডারলাইন করে দিলাম, Dhaka is bigger than most other cities of Bangladesh. এখানে কি দেখো, দেন মোস্ট আদার। তাহলে আমরা এখানে পড়বো 2 নম্বর একটা রুলস দেওয়া আছে, দেখেন যে দেন মোস্ট আদার থাকলে, যদি কম্পারেটিভ সেন্টেন্স থেকে দেন মোস্ট আদার থাকে তাহলে ভার্বের পরে আমাকে কি ব্যবহার করতে হবে? ওয়ান অফ ব্যবহার করতে হবে। খেয়াল থাকবে তো? আবার বলছি, দেন মোস্ট আদার থাকলে ভার্বের পরে কি ব্যবহার করতে হবে? ওয়ান অফ ব্যবহার করতে হবে। তাহলে আমরা আসলে জানি সাবজেক্ট কি আছে ঢাকা, ভার্ব কি আছে is, Dhaka is subject এবং ভার্ব ঠিক রাখলাম। এখানে ভার্ব যেহেতু আছে ইজ, তাহলে আমরা কি লিখলাম? দেন মোস্ট আদার থাকলে ভার্বের পরে কি ব্যবহার করতে হবে? ওয়ান অফ ব্যবহার করতে হবে। তাহলে আমরা লিখবো one of, he is one of, তারপর কি দেবো? দা, অ্যাডজেক্টিভ কি আছে এখানে? বিগার, অ্যাডজেক্টিভ আছে কি বিগার, এটা কি হয়ে যাবে? Biggest, B I double G E S T, biggest. Dhaka is one of the biggest, তারপর বাকি যা আছে তাই, সিটিজ অফ বাংলাদেশ। কি লিখলাম? Dhaka is one of the biggest cities of Bangladesh. তাহলে আমাকে কি করতে হলো? যদি কম্পারেটিভ সেন্টেন্স দেন মোস্ট আদার থাকে তাহলে আমাকে কি করতে হবে? ওয়ান অফ ব্যবহার করতে হবে ভার্বের আগে। স্যার ভার্ব কি? আসলে তোমরা ডিগ্রির মধ্যে সাধারণত সাহায্যকারী ভার্ব পাবে। ইজের পরে আমরা কি লাগালাম? ওয়ান অফ। তারপরে আমরা আগে নিয়ম করলাম অ্যাডজেক্টিভের কম্পারেটিভ থেকে কি করবো আমরা? সুপারলেটিভ করলাম, আর বিগেস্ট করলাম আমরা সুপারলেটিভ ফর্মটা, এবং তার আগে কি দা বসলাম এবং প্লাস বাকি অংশ। এখন যে বিষয়টি খেয়াল করতে হবে, than most other, than all other, than any other, ওই সমস্ত ওয়ার্ডগুলো কি হয়ে যাবে? সেন্টেন্স থেকে চলে যাবে। ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সেই টেকনিকটি অবলম্বন করে যদি একটু প্র্যাকটিস করো বাসায়, তাহলে কিন্তু তোমরা কম্পারেটিভ থেকে সুপারলেটিভ করতে পারবে। ফর that তোমাদের যে বিষয়টা করতে হবে, আমি আবার বলছি, অ্যাডজেক্টিভের ফর্মগুলো পড়বে, একটু দেখার চেষ্টা করবে, তো তাহলে কিন্তু তোমরা কম্পারেটিভ থেকে সুপারলেটিভ করতে পারবে। আমি এখন তোমাদের 4 থেকে 5টা আমি বাসার কাজ দিব, সেই বাসার কাজগুলো তোমরা একটু দেখার চেষ্টা করবে। তাহলে চলো সেই বাসার কাজগুলো কি আমরা একটু দেখে নিই।
Please learners, listen to me. The homeworks is first one, Alok is wiser than most other boys. Number 2, Promi is more beautiful than all other girls. Number 3, Kya is taller than any other girl in the class. Number 4, Bangladesh is finer than all other countries. আশা করি সেগুলো তোমরা একটু দেখবে।
হ্যাঁ লার্নার্স, আমরা যে বাসার কাজগুলো দিলাম পাঁচটি এক্সাম্পল তোমাদের দিলাম, সেগুলো তোমরা একটু বাসায় করার চেষ্টা করবে এবং আমার পরবর্তী ডিগ্রি আরেকটি ক্লাস নিয়ে আসবো, সেটি দেখার চেষ্টা করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি যত্ন নেবে এবং পড়ার প্রতি কি হবে, পড়ার প্রতি আরো অধিক মনোযোগী হবে। ধন্যবাদ সবাইকে।